Hi friends, welcome back to my channel Ady's Gallery. তো আজ তোমাদের দেখাবো একটা নতুন ভিডিও। Engagement এর পর আমার বর বার্থডেতে কি গিফট দিল সেটাই তোমাদের দেখাবো। এই দেখো এত কিছু গিফট, আরো কিছু আছে সেটাও দেখাচ্ছি। তো চলো গিফটটা আনবক্সিং করে দেখি কি আছে। ইয়েস, এটা আমার খুব শখের একটা জিনিস, স্লিপিং বুদ্ধা। তোমরাই বলো এটা কেমন হয়েছে, কার কার ভালো লাগছে এটা কমেন্ট করে জানিও। স্লিপিং বুদ্ধা, R blue is my favourite colour. আর সাথে রয়েছে এই সাইকেলটা, এটা তো আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম, এটা বেশ কিছুদিন আগেই ও কিনে দিয়েছে। এটা হচ্ছে আরেকটা গিফট। এরপরে আমার ফোনটা যেহেতু নতুন, খুব বেশি দিন হয়নি, তো ফোনের জন্য একটা কভার, এটাও দিয়েছে। এবারে হচ্ছে ড্রেস, এটা রেগুলার ইউজের জন্য দিয়েছে ফ্লিপকার্ট থেকে একটা কুর্তি। এই দেখ, রেগুলার অফিস ওয়্যারের জন্য। তো জানাও কালারটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার বার্থডে স্পেশাল ড্রেস যেটা ও দিয়েছে, এটা আমরা শপিং করেছিলাম আমাদের নৈহাটির বিগ বাজার থেকে। তো এই যে এটা একটা shorts. R last but not of the least, আমার সবচেয়ে পছন্দের গিফট হচ্ছে এটা, যেটা কিনা আইকনিকের কার্লার, হেয়ার কার্লার। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম সমস্ত গিফটগুলো। আর এছাড়াও কিছু গিফট রয়েছে, সেটা আমি আরেকটা ভিডিওতে অ্যাটাচ করে দেখাচ্ছি, দেখতে থাকো।
তো আগের ভিডিওর গিফটসগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এবার দেখে নাও কিছু ছোট ছোট সুন্দর সুন্দর গিফট, যেমন এই জুডিওর থেকে সুন্দর কিউট রিস্ট ওয়াচটা কিনে দিয়েছিল ও, আর একটা কম্বো প্যাকে নেল পলিশ কিনে দিয়েছিল, যেগুলো কিন্তু ভীষণই টেকসই হয়। জুডিও নেল পলিশগুলো আমি আগেও নিয়েছি, আবার সেকেন্ড টাইম পারচেস করলাম। তো এগুলো ভীষণ বাজেট ফ্রেন্ডলি আর খুব টেকসই, আর কালারগুলো অসাধারণ। তো এইগুলো হচ্ছে জুডিও নেল পলিশ ছিল। এছাড়াও ছিল এই চুড়িটা, কানের দুলগুলো, মাথার ক্লিপ ছিল, মানে যেগুলো যেগুলো বলতে পারো আমাদের মেয়েদের ভীষণ পছন্দের জিনিস, ভীষণ অ্যাট্রাক্ট করে আমাদের, সেই সমস্ত কিছুই এবারের বার্থডে গিফটে ও আমায় দিয়েছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা দেখে নাও, এটা কিন্তু ছিল জুডিওর স্পেশাল একটা লিপস্টিক নিয়েছিলাম, আর এই মাইগ্লামের লিপস্টিকগুলো নায়কা থেকে কিনেছিলাম। আর এই রিং, চুড়ি, ক্লিপ এগুলো কিনেছিলাম আমাদের নৈহাটি অরবিন্দ বাজারের দোকান থেকে। তো সমস্ত গিফটগুলো অ্যাটাচ করে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যারা এখনও করোনি। আর এটা ছিল আমার মোস্ট ফেভারিট একটা গিফট, যেটা আমুল চকোজু। আমি আগেও তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করেছিলাম। তো এটাই কিন্তু আমার বার্থডে গিফটেও ছিল, আমি যেহেতু খুব পছন্দ করি সেজন্য ও এনে দিয়েছিল। তো যাই হোক, আমি তো খুব খুশি, তোমাদের সাথে সেই খুশির বার্তাটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আর 13th মে আমরা ছিলাম দীঘাতে, এবারে বার্থডেটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করা হয়েছে। তো যাই হোক, সেখানে মিও আমোর থেকে কিন্তু ও আমার জন্য এই কেকটা এনে দিয়েছিল, সুন্দর কিউট কেকটা। নতুন মিও আমোরে এই ফ্লেভারের কেকটা বানিয়েছে। তো কেমন হলো জানিও। টাটা।